এই কালো মাল্টেস কবুতর দেখেন দুইটা দাঁড়াইছে কিভাবে।
যদি 5 জোড়া কবুতর নেয় ওনাকে এটা আমি গিফট করবো,
হ্যাঁ, মানে 5 জোড়া কবুতর নিলে এইটা একদম ফ্রি।
গিফট।
নান রানিং, এইটা কিন্তু সত্য কথা।
রেড ইংলিশ নান ভাই, 100 টাকার ভিতরে এরকম একটা দুইটা পাওয়া যায় ভাই।
রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূর এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসছি আপনাদের সবার পরিচিত রাশেদ ভাইয়ের কবুতরের দোকানে। আসসালামু আলাইকুম রাশেদ ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো
অনেক দূর থেকে অনেক কষ্ট করে আসলেন ভাই, এর জন্য আপনাকে অনেক ধন্যবাদ ভাই।
ধন্যবাদ আপনাকেও। তো গত ভিডিওতে রেসপন্স কেমন ছিল ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, একদম প্রথম অবস্থায় খুব ভালো হয়েছে ভাই, আলহামদুলিল্লাহ।
মানে খুব খুব ভালো ছিল। তো আজকে দর্শকদের জন্য কোনো অফার টফার থাকবে নাকি ভাই?
অফার থাকবে ভাই, অফার থাকবে, এটা ভিডিওতে বলে দেবো।
কি ভিডিও ভিতরে ভিডিওতে বলে দিবে। ভাইয়ের ফোন নাম্বার আর ঠিকানাটা একটু বলবেন।
আমার লোকেশন মিরপুর-১ নম্বর, জহুরাবাদ, বটতলা। আর ফোন নাম্বার 01732112900।
বটতলা।
এই নম্বরে ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। আর বড় ভাইয়ের চ্যানেল থেকে যে যে পেয়ার পছন্দ ভিডিও দেখার সাথে সাথে অ্যাডভান্স করার চেষ্টা করবেন 5 মিনিটের ভিতরে, আর 4 ঘন্টার ভিতরে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন।
4 ঘন্টার মধ্যে ডেলিভারি নেওয়া হচ্ছে, ওইটা রাখার সম্ভব না।
24 ঘন্টা রাখতে বললে ওটা রাখার সময় নাই, 4 ঘন্টার ভিতরে ডেলিভারি দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
দর্শক চলেন ভিডিওটা শুরু করি। রাশেদ ভাই, শুরুতে কি দিলেন এটা?
বড় ভাই এটা ড্যানিশ ভাই,
ব্ল্যাক ড্যানিশ রানিং জোড়া, ডিম বাচ্চা করা, টকটকা লাল ঘিয়ার।
রানিং জোড়া, ডিম বাচ্চা করা, একদম টপটপা লাল জোড়া
একবারে দেখেন টকটকা লাল ঘিয়ারের এক পেয়ার ব্ল্যাক ড্যানিশ। দাম কেমন থাকবে ভাই?
ভাই, মাত্র 2500 টাকা, 2500 টাকা।
মাত্র 2500 টাকা কালো ড্যানিশ রানিং পেয়ার দিয়ে দিবেন ভাই।
দিয়ে দেবো,
সারা বাংলাদেশ ডেলিভারি করতে পারবেন তো ভাই?
সারা বাংলাদেশ ডেলিভারি করতে পারবো। ঢাকার বাইরে 200 টাকা, ঢাকার ভিতরে 100 টাকা।
আচ্ছা, এখানে কি কিছু করার অপশন নাই ভাই?
জান আরো 200 কম, আরো 200 কম, মাত্র 2300 টাকা।
আরো 200 কম, মাত্র 2300, মাত্র 2300 টাকা। দর্শক কালো ড্যানিশ কবুতর যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু কালেকশন করবেন। গিয়ারটা কিন্তু টকটকা লাল, দর্শক দেখতে পাচ্ছেন, নর্মালি সেম টু সেম, কোথাও কালো দাগ নাই। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক কবুতরগুলা কিন্তু খুব সুন্দর, পার্সোনালি দেখতে কবুতরগুলা মারাত্মক সুন্দর। যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু কালেকশন করবেন। কালো ড্যানিশের যে চিকচিক ভাবটা কিংফিশারের মতো, দর্শক দেখেন এই জিনিসটা কিন্তু এই পেয়ারটার মধ্যে আছে।
জি জি, ভিতরে করবো 3 ঘন্টার মধ্যে একদম পৌঁছে দেবো, 500 টাকার ভিতরে হাতে পেয়ে।
এই রাশেদ ভাই, এগুলা কি জিনিস ভাই?
বড় ভাই নান ভাই, নান,
Black English, red English nun running.
red English নান ভাই, 100 টাকার ভিতরে এরকম একটা দুইটা পাওয়া যায় ভাই।
এইটা কিন্তু সত্য কথা বললো। দেখেন এত সুন্দর কোয়ালিটি, 100 জোড়ার মধ্যে এক জোড়া, দর্শক দেখতে পাচ্ছেন। তো রাশেদ ভাই, এই জোড়াটা কি রানিং, ডিম বাচ্চা করছে?
বড় ভাই রানিং, ডিম বাচ্চা করা ভাই, সামনেটা নর পিছনেটা মাদি,
আচ্ছা দেখেন দর্শক, দোনোটা চোখ ঠোঁট একদম সেম টু সেম।
একদম পুরো ফ্রেশ ভাই, কোনো মিসপ্যাকিং নাই আল্লাহর মধ্যে ভাই।
আচ্ছা, এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন ভাই?
মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
দেন আরো 200 কম, আরো 100 কম, 2200 টাকা।
আরো 200 কম, আরো 100 কম, 2200।
হ্যাঁ
লাল ইংলিশ নান এই দেখেন দর্শক, মানে কি ছটফট একটা কবুতর। এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন মাত্র 2200 টাকা।
2200 টাকা। তাহলে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ 200 টাকা, আর ঢাকার ভিতরে 100 টাকা।
ঢাকার মানে বাংলাদেশের যে কোনো।
বাংলাদেশের যে কোনো জেলায় 200 টাকা ডেলিভারি চার্জ। আর 500 যাক, 600 যাক, 800 যাক, এটা আমি বুঝুম।
এইটা কেমনে করবেন ভাই? এইটা কিভাবে করবেন ভাই?
শুধু কবুতরের সাথে 200 টাকা অ্যাড হবে,
শুধু কবুতরের সাথে 200 টাকা অ্যাড হবে, আর ঢাকার ভিতরে 100 টাকা।
100 টাকা।
এইটা আবার কেমনে সম্ভব দর্শক, আমার আসলে মাথায় ধরে না।
ভাই দিয়ে দিন ভাই।
যাদের পছন্দ হবে কালেকশন করবেন। রাশেদ ভাই, এটা কি গ্রামীণের টাওয়ার না বাংলা লিঙ্কের টাওয়ার ভাই?
বড় ভাই, ভাই একদম পুরো মাথা ঢেকে গেছে ভাই, আল্লাহর রহমতে কবুতর ভাই।
ভাই পুরা মুরগি, পুরা মুরগি। একটা সময় কিন্তু এই কবুতরগুলা লাখ টাকা, লাখ টাকা জোড়া ছিল, লাখ
এগুলো বাচ্চা কিনতে হবে, বাচ্চা কিনতে গেলে 70,000 টাকা লাগবে বাচ্চা কিনতে গেলে।
লাখ টাকা জোড়া ছিল। সেই কালো মাল্টেস কবুতর দেখেন দুইটা দাঁড়াইছে কিভাবে, একদম লাভ। এত সুন্দর কোয়ালিটির মাল্টেজ কিন্তু দর্শক সবসময় পাওয়া যায় না। তো এই জোড়াটা কি রানিং ভাই?
রানিং ভাই, ডিম বাচ্চা নিজেরা নিজে করবো, কোনো পোস্টারিং লাগবে না।
ডিম বাচ্চা কি নিজেদের? দর্শক এই জিনিসটা কিন্তু এই যে এই কবুতরটার ঠোঁটটা দেখলেই বোঝা যাচ্ছে। তো এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন?
এই পেয়ারটা মাত্র 3600 টাকা, 3600 টাকা।
মাত্র 3600 টাকা। কালো মাল্টেজ কবুতর
কালো মাল্টেস কবুতর দেন 3500 টাকা করে দেন।
3500।
তারপর ডেলিভারি চার্জ বললেই দিলাম, আর বলা লাগবে না।
তারপরও সারা বাংলাদেশ ডেলিভারি ঢাকার বাইরে 200 টাকা, ঢাকার ভিতরে মাত্র 100 টাকা।
200 টাকা, 100 টাকা।
দর্শক যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু কালেকশন করবেন মাত্র 3500 টাকা। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দেখেন কবুতরটার কোয়ালিটি একদম 24-24 খাঁচায় তার মাথা ঠেকা যাইতেছে।
একদম পুরো ভাই 24-24 কাঁচা ভাই, হ্যাঁ মাথা ঠিক আছে ভাই।
ভাই এইখানে যে এই কবুতরগুলা, এগুলা কয়বার ডিম বাচ্চা করছে?
মাত্র দুইবার ডিম বাচ্চা করতে ভাই,
মাত্র দুইবার ডিম। দর্শক দেখছেন একদম মাল্টের যে মুরগির মতো থাকে, এই যে এই পেয়ারটা দেখলে বোঝা যায় সুস্থ সবল কবুতর, কোথাও চোখে পানি নাই, ফাটা নাই। যাদের পছন্দ হবে কালেকশন করবে। রাশেদ ভাই, গিয়ার তো দেখা যায় টকটকা লাল,
একদম পুরো টপ টপ লাল গিয়ার ভাই, খুব সুন্দর একটা কবুতর,
মাশাল্লাহ। দেখেন দর্শক, মানে হঠাৎ করে দেখলে মনে হবে যে কেউ মনে হয় লাল রং দিয়ে আলপনা করে রাখছে। দর্শক দেখতে পাচ্ছেন কবুতরটা। তো এটা কি রানিং জোড়া ভাই? আচ্ছা এই কবুতরটার নাম কি ভাই?
রানিং জোড়া ভাই। এটা বাগদাদি হুমা ভাই,
বাগদাদি হোমা, রেড গিয়ারের টকটকা লাল গিয়ারের বাগদাদি হোমা। নর কোনটা মাদি কোনটা ভাই?
ডাইনেটা নর, বামেটা মাদি।
আচ্ছা রানিং পেয়ার না নিউ অ্যাডাল্ট?
এটা ভাই একদম কেবল 10 পর কমপ্লিট হয়েছে, নতুন ডিম পারবে, ফার্স্ট ডিম পারবে,
নতুন ডিম পারবে। তার মানে হচ্ছে গিয়া যে কিনবেন যত দিন বেঁচে থাকবে তত দিন এই পেয়ারটা দিয়ে কিন্তু আপনারা ডিম বাচ্চা পেয়ে যাবেন, আল্লাহ যদি রহমত করে।
অনেক দিন ডিম বাচ্চা করবো।
তো এই পেয়ারটার দাম কেমন থাকবে ভাই?
মাত্র 2000 টাকা, 2000 টাকা।
কত ভাই? বাগদাদি লাল গিয়ারের মাত্র 2000, 1800।
আরো 200 কমাই দিলাম, 1800 টাকা
এইটা কি করলেন ভাই? এই টকটকা লাল গিয়ারের বাগদাদি মাত্র 1800।
ভাই, মাত্র 1800 টাকা।
দর্শক আমার কিছু বলার নাই, আপনারা কমেন্ট করে জানাবেন। মাত্র 1800 টাকায় এই দেখেন, মানে এইগুলা না ঘরে রাখলে ঘরের সৌন্দর্য বেড়ে যায়। দর্শক দেখেন কবুতরগুলো কি ছটফটে, যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু কালেকশন করবেন। একদম সাদার মধ্যে টকটকা লাল গিয়ার, এই যে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আবারও কি ভাই, হলুদ হলুদ বাগদাদি ডিম পারছে নাকি?
ভাই আবারও বাগদাদি ভাই, ডিম মাদিরা ডিম আছে ভাই, যে কোনো টাইম ডিম দিয়ে দিব ভাই।
যে কোনো টাইমে ডিম দিয়ে দিবে। ওর ড্রপিং দেখলে বোঝা যায় একদম নরম ড্রপিং, দর্শক দেখতে পাচ্ছেন। তো এই পেয়ারটা দাম কেমন থাকবে ভাই?
মাত্র 2000 টাকা, 2000 টাকা।
কত? 2000 টাকা, হলুদ বাগদাদি, তাও আবার ডিমের উপর।
হলুদ বাগদাদি, তাও আবার ডিমের উপর।
এই যে দেখেন দর্শক কবুতরটা কি পরিমাণ ছটফটে করতেছে। সারা বাংলাদেশ ডেলিভারি করতে পারবেন তো?
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
দর্শক যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু কালেকশন করবেন মাত্র 2000 টাকা। দর্শক রাশেদ ভাইয়ের কাছে আসলে দেখা যায় কবুতরের ভ্যারাইটিস। দেখেন মুখী কবুতর একদম ফ্রেশ মার্কিং এর, মানে লুক like a doll.
ফ্রেশ মার্কিং। আর ভাই স্প্রিংটা করে কি দেখছেন,
আচ্ছা এই পেয়ারটা কি রানিং জোড়া ভাই?
রানিং জোড়া,
আচ্ছা কত দাম থাকবে ভাই?
মাত্র 1600 টাকা, 1500 টাকা দেন, 1500 টাকা।
মাত্র 1500। দর্শক একটা জিনিস দেখেন, এই যে এইটা হচ্ছে গিয়া মুখী কবুতরের মার্কিং, দেখছেন? মানে আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, এই যে মার্কিং, এইরকমের ফ্রেশ মুখী কিন্তু সব সময় পাওয়া যায় না। আমরা এইটা হচ্ছে গিয়া মুখির ইন্টারন্যাশনাল মার্কিং, আবার নরের পায়ে একটা ট্যাগও করা আছে, বিডি ট্যাগ। তো ডিম বাচ্চা তো করছে ভাই, মাত্র 1500 টাকা।
ডিম বাচ্চা করছে 1500 টাকা, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ 200 টাকা।
দর্শক সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ 200 টাকা। যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু কালেকশন করবেন। দেখেন দর্শক মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। রাশেদ ভাই, ভাই গত ভিডিওতে মানে অনেক ফোন আসছে দেখে কি আবার কালেকশন করলেন?
বড় ভাই একজোড়া হোয়াইট রেসার ভাই, ভাই কালেকশন করছি কি সামনের দিকে আরো করুন ভাই, আমরা তো শুরুই করলাম না ভাই, শুরু হবে।
ইনশাল্লাহ এখনো শুরুই হয় নাই দর্শক। ভাই ডিম বাচ্চা কি করছে?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করছে, মানে একবার বাচ্চা করছে আর এই একবার ফার্স্ট ডিম পারছে, দ্বিতীয়বার
এই যে দর্শক দুইটা ডিম সহ হোয়াইট রেসার কবুতর, রানিং জোড়া, এটা তো আর বলার কোনো কিছু নাই।
রানিং জোড়া।
দেখেন দর্শক কবুতরটা বিশাল সাইজের, দেখেন কোয়ালিটিটা দেখেন।
আর সাইজটা দেখছেন ভাই, আল্লাহর রহমতে ভাই,
তো এটা হচ্ছে গিয়ে নর, পিছনেরটা মাদি।
এটা নট, পিছনেটা মারি, মাত্র 2000 টাকা, মাত্র 2000।
দাম কেমন থাকবে ভাই? মাত্র 2000। হোয়াইট রেসার ভাই সবাই তো 5000 6000 টাকা বিক্রি করে ভাই, মাত্র 2000 টাকা দর্শক।
হোয়াইট রেসার ভাই, আমি দিছি 2000 টাকা ভাই, তাও আবার দুইটা ডিম সহ
আবার তাও আবার দুইটা ডিম সহ দেখতে পাচ্ছেন। এই যে হচ্ছে গিয়া মাদিটা আর এই হচ্ছে গিয়া নটটা। দর্শক যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু কালেকশন করবেন মাত্র 2000 টাকায় হোয়াইট রেসার, তাও আবার রানিং জোড়া, দুইটা ডিম সহ। সারা বাংলাদেশে ডেলিভারি খরচ মাত্র 200 টাকা, ঢাকার ভিতরে ডেলিভারি খরচ মাত্র 100 টাকা। যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
রাশেদ ভাই কি মধু মধু রসমালাই।
বড় ভাই মধু না রসমালাই,
দর্শক দেখেন রসমালাই চলে আসছে আপনাদের জন্য।
একদম পুরো নতুন ইয়ং বার্ড, মাত্র 5 পরের বাচ্চা
পাঁচ পরের বাচ্চা মানে হচ্ছে গিয়ে নিউ অ্যাডাল্ট বলা চলে। দেখেন ওদের ফেদারের কোয়ালিটিটা, মানে পিছনে মনে হচ্ছে কি একটা ময়ূর পাখির মতো ছড়াইয়া রাখছে দর্শক।
ভাই। এটা আরো বড় হয় ভাই, আরো বড়।
এটা আরো বড় হবে। এটা কি ইন্ডিয়ানটা?
ইন্ডিয়ানটা
ইন্ডিয়ান ফ্যান্টেল দর্শক, ব্ল্যাক কালারের। তো এই জোড়াটার দাম কত থাকবে ভাই?
মাত্র 1600 টাকা দেন, 1500 করে দেন।
মাত্র 1600 টাকা, 1500। দর্শক মাত্র 1500 টাকা হইলে এই কালো ফ্যান্টেল কবুতরটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। রাশেদ ভাই, আজকে তো আপনি পুরা সাদার পুরা বাগান নিয়ে আসছেন।
বড় ভাই বেশিরভাগ কবুতর হোয়াইট কালার।
সাদা বাগদাদি, সাদা রেসার, সাদা সিরাজি, সাদা লক্ষা, মানে সাদা পটারও ছিল, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ সাদা লক্কা, সাদা পোটার ছিল বেঁচে গেছে,
তো এই পেয়ারটার দাম কেমন থাকবে ভাই?
মাত্র 2000 টাকা দেন।
মাত্র 2000 টাকা সাদা সিরাজি কবুতর,
দেন 1800 করে দেন।
1800।
তারপর আবার ডেলিভারি চার্জ কত এটা তো করে দিলাম।
তারপরে তো ডেলিভারি চার্জ কত সেটা আপনারা ভিডিওতে শুনে গেছেন দর্শক। এটা কি রানিং জোড়া ভাই?
রানিং জোড়া
দর্শক হোয়াইট সিরাজি, দর্শক আপনাদের কিন্তু অনেকে খুঁজেন হোয়াইট সিরাজি, কিন্তু ডাইনেরটা নর বামেরটা মাদি।
দেন, এটা নরমাম, এটা মাদি
অনেক সময় দেখা যায় টাকা হয় কিন্তু কবুতর এই মানে একদম নিউ অ্যাডাল্ট কবুতর।
ভাই। এটা কিন্তু ডিম পারে নেই, ফার্স্ট ডিম পারবো ভাই, নতুন ইয়ং বার্ড। হ্যাঁ
অনেক সময় দেখা যায় দর্শক টাকা হয় কিন্তু কবুতর পাওয়া যায় না। অনেক সময় কবুতর পাওয়া যায় কিন্তু আপনারা সময় মতো ভিডিওটা দেখতে পারেন না। যাদের পছন্দ হবে এই পেয়ারটা কালেকশন করবেন মাত্র 1800 টাকা আজকে সারা বাংলাদেশ মাত্র 24 ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব। রাশেদ ভাই, হলুদ বিউটি, রেসিপি বিউটি।
বড় ভাই হলুদ রেসিপি বিউটি
দর্শক দেখেন রেসিপি বিউটি, মাশাল্লাহ বিগ সাইজের একটা পেয়ার,
ভাই, সাইজটা দেখছেন ভাই, একদম পুরো বিগ সাইজ।
রানিং জোড়া। কত দাম থাকবে ভাই?
মাত্র 3000 টাকা ভাই।
মাত্র 3000 টাকা হলুদ, হ্যাঁ
যদি কোনো ভাইয়া দামাদামি না করে দেন 2500 টাকা দেন।
2500 টাকা। দর্শক যাদের পছন্দ হবে এই হলুদ রেসিপি বিউটিটা কালেকশন করতে পারবেন, একদম কাচি হলুদ কালারের। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন মাত্র 2500 টাকা। ভাই সাদা মানে সাদা কিং,
বড় ভাই সাদা সাদা কিং ভাই, নট একদম পুরো ফুল রানিং, আর মাদি 8 পরের নিউ অর্ডার,
মাদি 8 পরে নিউ অ্যাডাল্ট, রানিংয়ে বলা চলে।
ডিম পাতা 2 মাস সময় লাগবে। হ্যাঁ ভাই
হ্যাঁ ডিম পাততে সর্বোচ্চ 2 মাস সময় লাগতে পারে। তো এই জোড়াটা কত হলে বিক্রি করবেন ভাই?
এই জোড়াটা যদি কোনো ভাইয়া দামাদামি না করে একদম 2500 টাকা, একদম 2500 টাকা।
একদম 2500 টাকা। দর্শক মাত্র 2500 টাকা হইলে কিন্তু এই দেখেন দর্শক নটটা, হ্যাঁ নটটা 2000 টাকা।
আর যদি কোনো ভাইয়া বলে শুধু আলাদা নটটা নিব 2000 টাকা।
আর যদি কেউ চায় যে দেখেন দর্শক মাশাল্লাহ মাশাল্লাহ, যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
বড় ভাই, বড় ভাই সিরাজি, ব্ল্যাক সিরাজি, এই যে মাত্র ভাই বিসমিল্লাহ করলো, এই পাইরা দিছে ফার্স্ট ডিম
সিরাজি, ব্ল্যাক সিরাজি, মাশাল্লাহ মাশাল্লাহ। এই প্রথম ডিম দর্শক দেখতে পাচ্ছেন, এই যে ডিমের ড্রপিংটা কইরা দিছে, বোঝা যাচ্ছে। তো রানিং জোড়া, সেটা তো বলার কোনো ভাষা মানে কথা নাই।
রানিং জোড়া।
তো কালো সিরাজি কত হলে বিক্রি করবেন ভাই?
কালো সিরাজি মাত্র 1500 টাকা ভাই, 1500 টাকা ডিম।
মাত্র সিরাজি কবুতর এত কম দামে,
তাও আবার সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ 200 টাকা।
মাত্র 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ না, আরো 100 কম দিলাম।
দর্শক 1400। দর্শক কি বলবো, দেখেন কালো সিরাজি কবুতর ডিম সহ আপনারা আজকে কালেকশন করতে পারবেন মাত্র 1400 টাকায়। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। যারা ডিম বাচ্চা খাওয়ার জন্য কবুতর খুঁজেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। 12 মাসে 13 জোড়া বাচ্চা পাবেন। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক একটা পেয়ার দেখে আসলে ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল। মানে ছোটবেলা যখন খাঁচায় কবুতর পালতাম, এরকমের ডিম নিয়ে বসে থাকলে কবুতরের খাঁচায় হাত দিলে যেরকম ফুলে যেত। আমাদের দেশি বোম্বাই কবুতর ভাই,
একদম অরিজিনাল দেশি, আর 12 মাসে 13 বার ডিম দিতে পারবো, কোনো মিস নাই
12 মাসে 13 জোড়া ডিম বাচ্চা করতে চান যারা, যারা নিজের ঘরের কবুতরের বাচ্চা খেতে চান তারা কিন্তু এই পেয়ারটা কালেকশন করতে পারেন। দর্শক এই বর্তমানে কিন্তু কবুতরের লোতা বাচ্চার দাম অনেক, তো আজকে নাকি ভাই একটা অফারে দিয়ে দিবেন এই পেয়ারটা
ভাই। আজকে 1500 দেবো না, 1400 দেবো না, একদম 1200 টাকা, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা। দর্শক মাত্র 1200 টাকা। ডিম দুইটা মতো মনে হয় জমে গেছে ভাই, জমা ডিম সহ মাত্র 1200 টাকায় লাল বোম্বাই কবুতর।
ডিম দুটো জমে গেছে ভাই, 1200 টাকা।
দর্শক যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করবেন। দর্শক রাশেদ ভাইয়ের এখানে কিন্তু প্রত্যেকটা কবুতর ডিম নিয়ে বইসা থাকে। দেখেন এইখানে আছে এক পেয়ার ডিম নিয়ে বইসা। এটা কি নর না মাদি ভাই?
এটা মাদি ভাই,
এইটা মাদি, এই যে তার নর। দর্শক দেখতে পাচ্ছেন দুইটা ডিমই তো দর্শক এই যে জমা গেছে, হয়তোবা কিছুদিনের মধ্যেই ফুইটা যাবে।
এই যে তার নর, দুটো ডিম জমে গেছে ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন। তো এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন ভাই?
মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা, 1000।
দেন 1000 করে দেন।
দর্শক মাত্র 1000 টাকায় এই একটা পেয়ার কিন্তু আপনারা কালেকশন করতে পারতেছেন। যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করবেন। এই কবুতরগুলা যারা ডিম বাচ্চা খেতে চান তাদের জন্য কিন্তু বেস্ট একটা পেয়ার। রাশেদ ভাই কালারটা তো খুব সুন্দর,
বড় ভাই, ভাই খুব সুন্দর, কিন্তু তোমরাই নর ভাই।
দোনোটাই নর।
হ্যাঁ ভাই,
দর্শক দুইটাই নর। অনেকের কিন্তু মাদি আছে কিন্তু নর লাগে, তারা কিন্তু এই নর দুইটা নিতে পারেন।
এটা একদম অরিজিনাল টাইগার গিরিবাজ। যদি কোনো ভাইয়া একটা নর নেয় 500 টাকা পড়বো, যদি দুইটা একসাথে নেয় একদম 800 টাকা পড়বে,
মাত্র 800 টাকা, মানে 400 টাকা পিস কবুতর। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
400 টাকা পিস।
মাশাআল্লাহ দর্শক, রাশেদ ভাইয়ের দোকানের এইটা হচ্ছে গিয়া ট্রেডমার্ক। কবুতর খাঁচায় ছাড়বেন, কবুতর ডাকাডাকি করবে, ব্রিডিং করবে, তারপরে দেখে নিবেন। তো সাদা লক্ষা কবুতর, আপুদের ক্রাশ, আন্টিদের ক্রাশ সাদা লক্ষা।
ভাই একদম নতুন ভাই, নতুন কবুতর ভাই,
দর্শক, আমারও পার্সোনালি সাদা লক্ষা কবুতর খুব পছন্দের কবুতর।
খুব পছন্দ কবুতর। হ্যাঁ
তো যারা বারান্দায় এক জোড়া কবুতর পালতে চায় দেখার সৌন্দর্যের জন্য, তারা কিন্তু এই কবুতর পেয়ারটা কালেকশন করতে পারেন। আর লক্ষা কবুতর এত পরিমাণে ডিম বাচ্চা করে, মানে ওদের প্রোডাকশন কিন্তু অনেক ভালো। তো এই জোড়াটা রানিং নাকি ভাই?
না ভাই, এটা নিউ অ্যাডাল্ট ভাই, মাত্র 8 পরে
নিউ অ্যাডাল্ট পেয়ার, মাত্র 8 পরের কবুতর, মানে যতদিন বেঁচে থাকবে ততদিন দর্শক ডিম বাচ্চা করে যাবে। তো এই পেয়ারটার দাম কত থাকবে ভাই?
দেন মাত্র 1500 টাকা দেন,
মাত্র 1500 টাকা, 1400, 1200।
1400 টাকা দেন, দেন 1200 করে দেন।
দর্শক মাত্র 1200 টাকা সাদা লক্ষা কবুতর। দর্শক যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু কালেকশন করবেন। রাশেদ ভাই ফন শার্টিন দর্শক দেখেন, ডাবল টাই, মাস
বড় ভাই কম শার্টিং, এটা মাদিরা সেল হয়ে গেছে ভাই। এটা হলো একটা সিঙ্গেল নর কম শার্টিং এর।
সিঙ্গেল নর,
হ্যাঁ, এটা যদি কোনো ভাইয়া দামাদামি না করে একদম 1000 টাকা পড়বো।
হ্যাঁ একদম 1000 টাকা।
আর যদি কোনো ভাইয়া যদি 5 জোড়া কবুতর নেয় ওনাকে এটা আমি গিফট করবো,
হ্যাঁ মানে 5 জোড়া কবুতর নিলে এইটা একদম ফ্রি দর্শক।
গিফট। তারপরে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ করে দিলাম।
মানে এক জোড়া নিলেও ডেলিভারি খরচ যা দর্শক, 5 জোড়া নিলেও ডেলিভারি খরচ তা। আবার 5 জোড়া কবুতর কিনলে এই কবুতরটা আজকে থাকবে একদম ফ্রি। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। তো দর্শক এই ছিল আজকের কবুতরগুলো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পারলে অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।